Swami Vivekananda merit cum scholarship, তোমরা যে লেখাটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের সামনে যে দেখতে পাচ্ছ লেখাটা, এখানে আছে হলো 21-22। তো এই জায়গাটা 24-25 হওয়ার দরকার, বাট এখানে আছে 21-22। লেখাটাকে আমি এডিট করিনি বলে তোমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ তোমরা 21-22 হয়ে আছে, কিন্তু এটা হবে হলো এখানে 24-25। তো আমরা লেখাতে যাব না, কাম যেটা আমাদের বা যেটা দরকার আমাদের সেটাতে যাব, যে কত পার্সেন্ট নাম্বার হলে কোন স্কলারশিপ অ্যাপ্লাই করা যাবে, বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তুমি মাধ্যমিকে পড়ো, উচ্চ মাধ্যমিকে পড়ো, বা তুমি ইঞ্জিনিয়ারিং করো, তুমি আইটিআই করো, মানে যে কোনো কিছু করো, সম্পূর্ণ এখানে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে যে কত নাম্বারে কি স্কলারশিপ পাওয়া যায় না পাওয়া যায়। তোমার সামনে আমি জুম করে তোমাদেরকে আমি দেখিয়ে দিই সম্পূর্ণ জিনিসটা। এখানে পিডিএফটা আমি অন করে নিয়েছি, অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে যে লেখা আছে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তর থেকে নিরাশ্রয় স্তর পর্যন্ত সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মেধাবী ছাত্রছাত্রীদের জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। ক্লিয়ার? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। উচ্চশিক্ষার স্বপ্ন, এগুলো তো যাবো না আমরা। তারপরে অনলাইনে আবেদন পোর্টাল অন্য উচ্চতর করবেন, মানে অনলাইনে যে আবেদনটা আছে, ঠিক আছে, সমস্যা কিছু নেই। মাননীয় মন্ত্রী বিদ্যালয় শিক্ষা উচ্চশিক্ষা বিভাগের পশ্চিমবঙ্গ সরকার, তারিখ এত এত নভেম্বর 2021, এখানে যেটা দেওয়া আছে 2021 সালে কিন্তু, ঠিক আছে। বাট আমাদের যে কাজটা, এই কাজটা কিন্তু এখান থেকে হয়ে যাবে আমাদের, ক্লিয়ার? তো আমি এই জিনিসটাকে জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে দেখতে পাচ্ছ এখানে পারিবারিক আয় তোমাদের হতে লাগবে 2.5 লক্ষ টাকা, তার কম হতে লাগবে, ঠিক আছে। এর বেশি যদি হয় তাহলে তোমরা পাইবে না। আর ব্যতিক্রমে কন্যাশ্রীর সুবিধাভোগী এবং নন নেন, মানে যারা কন্যাশ্রী পেয়েছে তারা তো পাবে না ভাই। আর এই জিনিসটা বিষয়টা যেটা হলো মাধ্যমিক বা অন্য এই জিনিসটা যে সমমূল্য তুল্য পরীক্ষার মার্কশিট, মানে কি কি ডকুমেন্টস লাগবে তোমাদেরকে তোমরা একবার দেখে নাও। এখানে যেগুলো ডকুমেন্টস লাগবে তোমার শেষ বোর্ড বা যেগুলো আছে মার্কশিট, এগুলো একটা একটা করে বললে অনেক সময় লেগে যাবে। তো আমি কোর্সের দিয়ে চলে যাই, কোন কোর্সে কত নাম্বার লাগবে, উচ্চ মাধ্যমিক স্তরে তোমাকে কত নাম্বার পেতে লাগবে, স্কলারশিপের হার, যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ স্কলারশিপের হার, তো একটার পর একটা তোমাদেরকে আমি দেখাবো, ক্লিয়ার? স্কলারশিপের হার, এখানে কোর্স আর প্রোস, এখানে যোগ্যতার জন্য শেষ, এখানে যে জিনিসটা লাগবে সম্পূর্ণ এখানে দেখো মাসিক হার। তারপরে এখানে উচ্চ মাধ্যমিক তোমার কত নাম্বার লাগবে, এখানে 60%। স্নাতক স্তর কলা তোমার কত লাগবে, এখানে লাগবে তোমাকে হলো 60%। একটার পর একটা এরকম অনেক আছে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে মাসিক এখানে 1000 টাকা করে পাবা, আর এর মধ্যে তোমরা পাবা 1500 টাকা করে। বাট আমি নিচে দিকে চলে যাই, তোমাদেরকে আমি যে ইংলিশটা যেটা আছে, মানে এই সেম জিনিস বাট ইংলিশ এখানে সমালোচনা করা আছে, ক্লিয়ার? তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে এই অপশানগুলো যেটা দেখতে পাচ্ছ, এখানে এইচএসে তোমাকে 60% লাগবে, ইউজি এখানে কমার্সে লাগবে তোমাকে হলো 60%। তারপরে যে কত টাকা পাবা টাকাটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমি, এখানে কোন কোর্সে কত টাকা কত পার্সেন্টেজ কি লাগে এখানে দেখতে পাচ্ছ এরকম। তারপরে ইউজি প্রফেশনাল ইউজি প্রফেশনাল কোর্সে তোমরা পাবা 60%, 1500 টাকা করে মাসে, ঠিক আছে। পিজি আর্টসে তোমাকে লাগবে হলো এখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার জন্য তোমাকে লাগবে হলো কত পার্সেন্ট নাম্বার? 53% নাম্বার। এবং বন্ধুরা তোমাদেরকে লাগবে এখানে 45% নাম্বার, তোমরা K3 form application করতে পারবা, K3 PG professional course. মানে তোমাকে যে কোনো সমস্যা আছে বা যে কোনো তুমি বুঝতে যদি না পারো আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের কমেন্টে মানে সলভ করা, তোমার প্রবলেমটা সলভ করা আমি চেষ্টা করবো এবং সলভও করে দেবো বন্ধুরা। তো বন্ধুরা এত ভিডিও দেখতে চলে এসেছো, একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা বন্ধুরা, কারণ তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা এলিজিবিলিটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই চ্যানেলের মধ্যে এখানে WBP, KP, nursing মানে যত কিছু আছে পরীক্ষার আপডেট এখানে দেওয়া হয় বা এখানে চাকরির নোটিফিকেশন এখানে দেওয়া হয়। যেমন এখন চলছে হলো ফর্ম ফিল আপ, এখানে চলছে হলো SSC MTS, মানে আজকে হলো জুলাই মাসের 4 তারিখ, মানে জুলাই মাস থেকে শুরু হয়েছে এখানে ফর্ম ফিল আপ। তোমরা যারা যারা করোনি জুলাই মাসের 30 তারিখের মধ্যে SSC MTS এর ফর্ম ফিল আপ করলে করতে পারবা SSC চাকরি, সেন্ট্রাল চাকরি। অনেকে জানে অনেকে জানে না, তো তোমাদেরকে বলে দিলাম। অনলাইনে দোকানে যাই তোমরা জিজ্ঞেস করবা, তোমাদেরকে বলে দিবে যে এরকম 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 ফর্ম ফিল আপ করা হয়, এত টাকা পাওয়া যায় বা এত করে কি হয় না হয় সম্পূর্ণ তোমাদেরকে বলে দিবে। ক্লিয়ার? তো I hope তোমাদেরকে আমি বুঝাতে পারলাম স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে সিস্টেমটা আছে সিস্টেমটা তোমাকে বোঝাতে পারলাম। তো ভাই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। আর যেটা বললাম চাকরির বিষয়টা, ফর্ম ফিল আপ চলছে, তুমি যে জুলাই মাসের মধ্যে ভিডিওটা দেখছো 2024 সালের, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে জুলাই মাসের 30 তারিখের মধ্যে। কিন্তু জুলাই মাসের যদি পাস হয়ে যায় তাহলে তোমার কাজে আসবে না এই অনলাইনে যে অ্যাপ্লিকেশানটা যেটা আছে MTS SSC, তো এটা করতে পারবে না তুমি। আদারওয়াইজ তো তোমাদেরকে যে নোটিফিকেশানটা দিলাম এটা সঠিক নোটিফিকেশান। তো সো প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। সো বন্ধুরা thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। বাই, টাটা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।